সবাই মৌতের যাত্রী, কার যাত্রা কখন শেষ হবে কেউ জানে না। এই জন্য মাটিকে আল্লাহ দায়িত্ব দিছে, ডেলি সতর্ক কর। মাটি কিন্তু ডেলি আমাদেরকে সতর্ক করে। বলবেন আজ পর্যন্ত তো শুনলাম না, সতর্ক করলে তো শুনতাম। নাই তো আধ্যাত্মিক শক্তি, থাকলে আপনাকে মাউথ লাগায় শোনায়া দিতাম যে এখনো মাটি সতর্ক করতেছে। কিন্তু হ্যাঁ, আল্লাহর রসুল আমাদেরকে জানায়া দিয়া গেছেন যে মাটি তোমাকে 24 ঘন্টা সতর্ক করে। তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে চলমান, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। তুমি আমার পিঠের আধিপত্যমান।